এই যে আজকে অভি হচ্ছে আটা বেলে দিচ্ছে, এই রুটি বেলে দিচ্ছে।
হুম। আর তোমরা দেখে নাও যেরকম গোল করতে পারো
আর না, এই গোলটা কে শিখিয়ে দিল অভি? এটা আমি শিখিয়ে দিলাম গোল করা। ওর আগে, হ্যাঁ, ওর আগে গোল হচ্ছিল না, কিন্তু রুটিটা ফুলছে।
হ্যাঁ, আমি গোল করতে পারতাম না, কিন্তু রুটি করতে আমি জানি।
এই যে এইখানে রুটিটা যেটা আছে সেটা ও বেলেছে, এটা ফুলেছে, তার মানে রুটিটা ঠিকই আছে। এবারে এই সেকেন্ডটা দেখবো। হ্যাঁ, বেটু এই যে রয়েছে, আর এইদিকে ও রুটি করাটা দেখি। এবারে এটা ফুলে কিনা সেটা দেখবো। তবে দেখো, তোমরাও দেখো, এই যে গোল হয়েছে রুটিটা। এবারে সেকেন্ডটা কিরকম বেলছে সেরকম দেখো। বেটু এতক্ষণ ওইখানে জানিয়ে এলো যে বাবা রুটি করছে। কীভাবে শিখালাম বুঝতে পারলে? এইবারে অভির প্র্যাকটিস হয়ে গেছে, দেখো। এস, হ্যাঁ, এত স্পিড, বাহ, দারুণ দারুণ। আমার আর চাপ হলো না। ডেলি যদি করে দেয় তাহলে তো ভালোই হয় আমার।
তো ঠাম্মির শরীর খারাপ হলে আমি বেলতাম, জিজ্ঞেস করবে।
আচ্ছা, এই রুটিটা একটু উল্টে দিই, দেখি এই রুটিটা ইয়ে হয় কিনা, ফুলে কিনা। আর এদিকে এখন অভি পুরো ফটাফট ফটাফট করে আমার মতোই রুটি করছে নাকি অভি? দাঁড়াও, এটা এখন দেখি যে এটা ফুলে কিনা। এই রুটিটা এখন এই যে দিলাম, এইটা যদি ফুলে যায় অভি একদম কেল্লা ফতে, ঠিক আছে? হ্যাঁ রে, রুটি ফুলছে রে, বাহ, তুমি জিতে গেছো, পরীক্ষায় পাস। দাও, রেখে দিই, ওইদিকে রেখে দিই। হয়ে গেছে, হয়ে গেছে, দি দাও। দেখো রুটিটা, এই রুটিটাও গোল করে দিয়েছে, কি সুন্দর, বাহ। তাহলে আমার চাপ কমে গেল, তাই তো?
না খেতে পেয়ে মরবো না, এটাই হচ্ছে ব্যাপার।
না খেতে পেয়ে মরবে না,
রান্না মোটামুটি জানি আর করেও খাইছি।
সেটা আমি জানি। চলো, তো তোমরা দেখতে পেলে এই যে অভি রুটি বেলা, এটাও বেশ গোল করেছে। ওকে শিখিয়ে দিলাম যে কিভাবে করতে হবে। ও ফার্স্টে করছিল কিন্তু ঠিক গোল হচ্ছিল না, আর এক জায়গায় চিপে যাচ্ছিলো, এক জায়গায় মোটা থাকছিল। তো এখন পারফেক্ট রুটি বানিয়েছে।